পাকিস্তানের জনপ্রিয় অভিনেতা আহাদ রাজা মীর এবার বাংলাদেশে আসছেন। সম্প্রতি নিজের ইনস্টাগ্রাম স্টোরির মাধ্যমে এই খবরটি নিজেই নিশ্চিত করেছেন তিনি। স্টোরিতে একটি ছোট বার্তায় লিখেছেন, হেই বাংলাদেশ, শিগগিরই দেখা হবে। সঙ্গে যুক্ত করেছেন বাংলাদেশের জাতীয় পতাকার ইমোজিও। তবে কোথায়, কবে এবং কী উদ্দেশ্যে তিনি বাংলাদেশে আসছেন সেই বিষয়ে এখনও কিছু জানানো হয়নি। এ বিষয়ে বিস্তারিত কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেননি এই তারকাও। এর আগে পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমির বাংলাদেশ সফর করে আলোচনায় এসেছিলেন। এবার সেই তালিকায় যুক্ত হলেন আহাদ রাজা মীর। আহাদ রাজা মীর পাকিস্তানের ছোট পর্দার অন্যতম জনপ্রিয় মুখ। বিশেষ করে তার অভিনীত ব্লকবাস্টার সিরিয়াল আহদে ওয়াফা বাংলাদেশেও পেয়েছে বিপুল দর্শকপ্রিয়তা। 2017 সালে ইয়াকিন কা সাফার নাটকে অভিনয়ের মাধ্যমে তিনি ব্যাপক পরিচিতি লাভ করেন এবং সেই কাজের জন্য পেয়েছিলেন লাক্স স্টাইল অ্যাওয়ার্ডে সেরা অভিনেতার পুরস্কার। তার উল্লেখযোগ্য নাটক ও সিরিজের মধ্যে রয়েছে আঙ্গান ইয়ে দিল মেরা, মিমসে মোহাব্বত এবং ওয়েব সিরিজ ধূপ কি দিওয়ার। পাকিস্তানি বিনোদন জগতের পাশাপাশি আহাদ রাজা মীর সফলভাবে পা রেখেছেন আন্তর্জাতিক অঙ্গনেও। তিনি বিবিসির মিনি সিরিজ ওয়ার্ল্ড অন ফায়ারে অভিনয় করেছেন এবং জনপ্রিয় স্ট্রিমিং প্ল্যাটফর্ম নেটফ্লিক্সের সিরিজ রেসিডেন্ট ইভিলের প্রথম সিজনেও তাকে দেখা গেছে। Desk report, Ajbarta.